যতবার তুই নিজের ভুল থেকে পালিয়ে গেছিস, ততবার তুই তোর স্বপ্ন থেকে একটু একটু করে দূরে সরে গেছিস। ভাই, সফল হওয়ার জন্য ট্যালেন্ট দরকার হয় না, না টাকা লাগে, এমনকি বড় সুযোগেরও প্রয়োজন হয় না। মানুষকে আটকে রাখে বাইরের দুনিয়া না, তার নিজের ভেতরের ভয়, অলসতা ও তার মাইন্ডসেট। সত্যিটা হলো, মানুষ ট্যালেন্টের অভাবে আনসাকসেস হয় না। মানুষ অসফল হয় নিজের ভুল থেকে না শিখে, বারবার একই ভুল করে। হাই, আমি গোপাল, আর আজ আমি কোনো মিষ্টি কথা বলবো না। আজকে আমি শুধু সেই সত্যিটাই বলবো যেটা জানলে তুই নিজের জীবন নিয়ে সিরিয়াস হবি। আজকের ভিডিওতে আমরা অসফল হওয়ার কিছু মূল সমস্যা নিয়ে কথা বলবো, যে কেন আমরা অসফল হই। ভিডিওটা পুরোটা দেখ, যদি নিজের লাইফের প্রবলেম না দেখতে পাস, ডিসলাইক করে দিয়ে চলে যাস। অসফল হওয়ার সবথেকে বড় কারণ হল আমাদের মাইন্ডসেটকে ভুলভাবে তৈরি করা। ছোট থেকে আমাদের মাথায় একটা কথাই ঢুকিয়ে দেওয়া হয়, পড়াশোনা করো, ভালো চাকরি পেলে লাইফ সেট হয়ে যাবে। কিন্তু সত্যিটা হলো, 140 কোটির দেশে সবাই যদি শুধু চাকরির পিছনে দৌড়ায়, তাহলে সবাই চাকরি পাবে কিভাবে? আমাদের শেখানো হয়নি চাকরি না পেলে কিভাবে নিজের লাইফ সেট করতে হয়, কিভাবে নিজের ভ্যালু তৈরি করতে হয়। এই ভুল শেখানো মাইন্ডসেটের কারণেই হাজার হাজার ছেলে ডিগ্রি নিয়েও বেকার থাকে, কারণ ওরা শুধু চাকরি খুঁজতে শেখে, কিন্তু নিজেকে তৈরি করতে শেখে না। কার কার সাথে এমন হয়েছে কমেন্টে জানাস। আনসাকসেস হওয়ার আরেকটা বড় কারণ হলো আমাদের ভুলভাবে তৈরি করা ডিসিপ্লিন। ছোট থেকে আমাদের শেখানো হয়, স্কুলে গিয়ে চুপচাপ থাকবে, ভদ্রভাবে বসবে, স্যারদের মুখে মুখে কিছু বলবে না, বেশি প্রশ্ন করলে সেটা নাকি অভদ্রতা। এভাবে ডিসিপ্লিন মানতে মানতে একটা অদ্ভুত জিনিস হয়, আমাদের কনফিডেন্স ভেঙে যায়। এমনকি স্যার কিছু জিজ্ঞেস করলে উত্তর জানলেও দাঁড়িয়ে বলার সাহস থাকে না। ধীরে ধীরে এই জিনিসটা অভ্যাসে পরিণত হয়। ফল কি হয় জানিস? যখন বাইরের দুনিয়া যাই, তখন কোনো অজানা মানুষের সাথে কথা বলার সাহস হারিয়ে ফেলি। কথা বলতে গেলেই বুক ধরফর করে, মুখ শুকিয়ে যায়, মনে হয় যদি ভুল বলে ফেলি। এই লো কনফিডেন্সই আমাদের পিছিয়ে রাখে। আমরা আইডিয়া শেয়ার করতে পারি না, নেটওয়ার্কিং করতে পারি না, আর সুযোগ এলেও সেটা গ্র্যাব করার সাহস পাই না। অসফল হওয়ার আরেকটা বড় কারণ হল ব্যক্তিগত স্বাধীনতা না পাওয়া। ছোট থেকে আমাদেরকে শেখানো হয়, এই সাবজেক্ট নাও, ওই সাবজেক্ট পড়ো, এটাই তোমার জন্য ভালো। কিন্তু আসল প্রশ্ন হল, আমি কি এই সাবজেক্টে ইন্টারেস্টেড? আমার কি এই বিষয়ে রুচি আছে? আমি কি এটা শিখে সারা জীবন খুশি থাকতে পারবো? দুঃখজনকভাবে এই প্রশ্নগুলো কেউ করে না, কেউ করতে দেয় না। ফলে কি হয়? আমরা নিজের প্যাশনকে ভুলে গিয়ে অন্যদের পছন্দ মতো পথ চলি। ধীরে ধীরে আমাদের মাইন্ডসেট তৈরি হয় শুধু কম্প্রোমাইজে ভরা। শেষমেশ আমরা দাঁড়িয়ে যাই এক জায়গায় যেখানে সফলতা নয়, শুধু ফেলিওর দেখতে পাই। কারণ নিজের ইচ্ছা আর আগ্রহ বাদ দিয়ে তৈরি করা পথ কখনো দীর্ঘস্থায়ী সাফল্য দেয় না। স্বাধীনতা ছাড়া তৈরি করা জীবন আসলে নিজের জীবনই হয় না। কি হয় কিনা কমেন্টে জানাস।
তাহলে এই প্রবলেমগুলোর সলিউশন কি? চল ডিকোড করি, জানার চেষ্টা করি এইসব প্রবলেম থেকে আমরা এখন কিভাবে বেরোব। এই প্রবলেম থেকে বেরোতে গেলে প্রথমে ভুল থেকে পালানো বন্ধ করতে হবে আর ভুল থেকে শেখা শুরু করতে হবে। তার জন্য প্রতিদিন রাতে 5 মিনিট লেখ, আজ আমি কোন ভুল করলাম, কালকে সেটা রিপিট না করার জন্য আমি কি করব। এই ছোট ছোট প্র্যাকটিসে ভুল তোর শত্রু না হয়ে গাইড হয়ে যাবে। ব্লক মাইন্ডসেটকে রিসেট করতে হবে। নিজের মাথায় বসানো ভুল চিন্তা ভাঙতে হবে। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বল যে আমি শিখতে পারি, আমি পারব, আমি নতুন সুযোগ তৈরি করব। এই সেলফ টক কয়েক সপ্তাহ করলে ভেতরের ভয় কমে যাবে, সাহস তৈরি হবে, সাথে কনফিডেন্সও বাড়বে। ডিসিপ্লিন ঠিক করতে হবে। ভদ্রতা মানে মুখ বন্ধ রাখা না। দিনে একজন অচেনা লোকের সাথে কথা বল, শুরু হোক দোকানদার দিয়েই। ক্লাস বা মিটিংয়ে প্রশ্ন জানলে একবার হলেও হাত তোলার চেষ্টা কর। ধীরে ধীরে কনফিডেন্স তৈরি হবে। নিজের আগ্রহ খোঁজ, সময় নিয়ে বস আর লেখ যে আমি কোন কাজ করলে সময়ের খেয়াল থাকে না। সেই লিস্ট থেকে ছোট ছোট এক্সপেরিমেন্ট শুরু কর, যেমন আঁকা, লেখা, ডিজিটাল কাজ, বিজনেস আইডিয়া, যেটা ইন্টারেস্টিং লাগে। এতে নিজের পথ তৈরি করতে শুরু করবি। নিজের অ্যাকশনে ফোকাস কর। সকালেই তিনটে ছোট ছোট টাস্ক লেখ, আজ আমি শুধু এই তিনটে করব। কাজ শেষ হলে টিক মার্ক দে। দিনে ছোট জয়গুলো তোর মাথাকে প্রোগ্রাম করবে বড় জয়ের জন্য। এই নিয়মগুলো ফলো করে চল কিছুদিন, নিজেই নিজের চেঞ্জ দেখতে পাবি। মনে রেখো, লাইফ চেঞ্জ হয় থিওরি দিয়ে না, ছোট ছোট প্র্যাকটিস দিয়ে। আর এই ভিডিওটা যদি কোনো কাজে লাগে, লাইক করে সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাস কার কার লাইফের সাথে সেম প্রবলেমের মিল আছে।